আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় সরকার দেশের সীমান্ত অঞ্চলের উন্নয়নের মাধ্যমে ওইসব অঞ্চলের থেকে প্রব্রজন হ্রাসের পাশাপাশি স্থানীয় লোকেদের উৎপাদিত সামগ্রী ক্রয়ের ক্ষেত্রে উৎসাহিত করতে ভাইব্রেন্ট ভিলেজ কার্যসূচি রূপায়ণ করছে বলে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের প্রকাশ। কেন্দ্রীয় উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আসামের পরিকাঠামো উন্নয়নের বিষয় নিয়ে আলোচনা। আসাম কন্যা যুব বিজ্ঞানী বৃন্দা কাশ্যপের দু হাজার চব্বিশ সালের ইউনেস্কোর man and biodiversity young scientist পুরস্কার লাভ এবং দু হাজার ছাব্বিশ সালের প্যারা এশিয়ান গেমস এবং দু হাজার আঠাশ সালের প্যারা অলিম্পিকের প্রস্তুতির কারণে আসাম প্যারা অলিম্পিক সংস্থার বিশেষ অনুশীলন কার্যসূচির আয়োজন। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভাইব্রেন্ট ভিলেজ কার্যসূচি রূপায়ণ নিয়ে পর্যালোচনা করতে আজ নতুন দিল্লিতে একটি উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হয়েছেন। বৈঠকে অংশগ্রহণ করে শ্রী শাহ বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে কেন্দ্রীয় সরকার সীমান্ত অঞ্চলের গ্রামগুলোর সর্বাঙ্গীন উন্নয়নে বদ্ধপরিকর। তিনি বলেন যে ওই অঞ্চলের স্থানীয় বাসিন্দাদের কর্মসংস্থানের সুবিধা প্রদান করা ছাড়াও গ্রামগুলোর মধ্যে যোগাযোগ ব্যবস্থা উন্নত করার উপরও গুরুত্ব আরোপ করা হয়েছে। এই ধরনের ব্যবস্থা গ্রহণের ফলে সীমান্ত অঞ্চলের গ্রামগুলি থেকে প্রব্রজন হ্রাস পাবে বলেও কেন্দ্রীয় মন্ত্রী আশা প্রকাশ করেছেন। তিনি বলেন যে এই গ্রামগুলোতে নিয়োজিত সেনাবাহিনী এবং কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর লোকেদের জনসাধারণকে স্থানীয় কৃষি সামগ্রী এবং সমবায়ের মাধ্যমে হস্তশিল্পজাত সামগ্রীগুলি ক্রয় করার ক্ষেত্রে উৎসাহিত করা উচিত। এছাড়া এই বাহিনীগুলোর জন্য বরাদ্দ স্বাস্থ্যসেবার সুবিধা পার্শ্ববর্তী গ্রামগুলোর জনসাধারণের জন্য প্রদান করা উচিত বলে তিনি উল্লেখ করেন। শ্রী শাহ বলেন যে এই গ্রামগুলোতে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জন্য কেন্দ্রীয় সরকার ছশোটিরও বেশি প্রকল্পে অনুমোদন জানিয়েছে। এই কার্যসূচির অধীনে একশো ছত্রিশটি সীমান্তবর্তী গ্রামে একশো তেরোটি সব ধরনের আবহাওয়া উপযোগী সড়ক নির্মাণ প্রকল্প নির্মাণের কথাও তিনি বলেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা এবং মন্ত্রণালয়ের অন্যান্য প্রবীণ আধিকারিকরাও এই বৈঠকে যোগ দিয়েছিলেন। এই কার্যসূচির অধীনে উত্তর পূর্বাঞ্চলের দুটি রাজ্য অরুণাচল প্রদেশ ও সিকিম সহ হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং লাদাখের মোট উনিশটি জেলার ছেচল্লিশটি উন্নয়ন খণ্ডকে নির্বাচিত করা হয়েছে। এই উনিশটি জেলার ছেচল্লিশটি উন্নয়ন খণ্ডকে উন্নত করে গড়ে তুলতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এই কার্যসূচির মূল লক্ষ্য হচ্ছে জনসাধারণের জীবন ধারণের মানদণ্ড উন্নত করা এবং অবৈধ প্রবেশ রোধ করা। এছাড়াও এই কার্যসূচির অধীনে কৃষি, উদ্যান শস্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য, দক্ষতা বিকাশ ও শিল্প প্রতিষ্ঠানের প্রসার করে জীবিকার নতুন সুযোগ সৃষ্টি করতে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
কেন্দ্রীয় উত্তর পূর্ব উন্নয়ন ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া দুদিনব্যাপী আসাম ও মেঘালয় সফরে এসে আজ গুয়াহাটিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে এক বৈঠকে মিলিত হন। ফোর জি তথা ফাইভ জি এবং উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সেবা বৃদ্ধি করে আসামের ডিজিটাল পরিকাঠামো উন্নত করা, টেলিকম পরিকাঠামো সেবার জন্য দক্ষ মানব সম্পদ বিকশিত করার পথ প্রশস্ত করা, বন্যাপীড়িত এলাকায় নেটওয়ার্ক দ্রুতগতিতে পুনর্সংযোগ প্রক্রিয়া ত্বরান্বিত করা সহ অন্যান্য আধুনিক প্রযুক্তির বিষয় নিয়ে উভয়ের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়। এছাড়াও উত্তর পূর্ব পরিষদের সঙ্গে উন্নত সমন্বয় এবং ডোনার মন্ত্রণালয়ের অনুমোদিত প্রকল্পসমূহ দ্রুত রূপায়ণের বিষয় নিয়েও কেন্দ্রীয় মন্ত্রী মুখ্যমন্ত্রীর সঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। দেশের সাতটি রাজ্যের তেরোটি বিধানসভা আসনের জন্য গত দশ জুলাই অনুষ্ঠিত উপনির্বাচনে কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস চারটি করে আসনে জয়লাভ করেছে। এছাড়া বিজেপি দুটি এবং আম আদমি পার্টি ও ডিএমকে একটি করে আসন দখল করতে সমর্থ হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি অনুষ্ঠিত লোকসভা নির্বাচনে ওই কেন্দ্রগুলোর বিধায়করা সাংসদ পদে নির্বাচিত হওয়ায় আসনগুলোতে উপনির্বাচনের প্রয়োজন দেখা দিয়েছে। আসাম কন্যা যুব বিজ্ঞানী বৃন্দা কাশ্যপ দু হাজার চব্বিশ সালের জন্য ইউনেস্কোর man and biodiversity young scientist পুরস্কার লাভ করে রাজ্যবাসীকে গৌরবান্বিত করেছেন। দেশের মধ্যে একমাত্র যুব বিজ্ঞানী হিসেবে এই সম্মান লাভ করা শ্রী কাশ্যপকে অভিনন্দন জ্ঞাপন করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমযোগে এই যুব বিজ্ঞানীর সফল ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করেন। উল্লেখ্য যে উনিশশো উননব্বই সালে প্রবর্তন করা ইউনেস্কোর এই পুরস্কারে জৈব বৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদ এবং পরিবেশতন্ত্র বিষয় নিয়ে গবেষণারত বিজ্ঞানীদের উৎসাহিত করতে পুরস্কার হিসেবে পাঁচ হাজার ইউএস ডলারের গবেষণা সহায়তা প্রদান করা হচ্ছে। আবহাওয়া কিছুটা পরিষ্কার হওয়ার পরিপ্রেক্ষিতে রাজ্যের বিভিন্ন জেলার বন্যার জল কম ক্রমশ কমতে শুরু করলেও এখনও রাজ্যের চব্বিশটি জেলার প্রায় চোদ্দ লক্ষ লোক বন্যার কবলে রয়েছেন। ব্রহ্মপুত্র, বরাক সহ রাজ্যের বড় বড় নদীগুলোর জলস্তর এখনও বিভিন্ন স্থানে বিপদসীমার উপরে রয়েছে। আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য অনুসারে এখনও রাজ্যের পঁচাত্তরটি রাজস্ব চক্রের দু হাজার চারশো ছয়টি গ্রামের বিস্তীর্ণ অঞ্চল বন্যার জলের নিচে রয়েছে। এই বন্যায় উনচল্লিশ হাজার হেক্টরেরও বেশি কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারের বন্যায় রাজ্যে নব্বই জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। রাজ্য সরকারের স্থাপন করা দুশো নিরানব্বইটি আশ্রয় শিবিরে একচল্লিশ হাজারেরও বেশি লোক আশ্রয় নিয়ে রয়েছেন। এনডিআরএফ, এসডিআরএফ, অগ্নি নির্বাপক বাহিনী, পুলিশ ও দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের স্বেচ্ছাসেবকেরা বন্যায় ক্ষতিগ্রস্ত অঞ্চলে উদ্ধার অভিযান অব্যাহত রেখেছেন। এদিকে বন্যায় হওয়া ক্ষয়ক্ষতির সঠিক মূল্যায়ন হওয়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকার আসামকে আর্থিক অনুদান প্রেরণ করবে বলে ইতিমধ্যে জানিয়েছে। বিভিন্ন জেলায় প্রশাসন বন্যার ক্ষয়ক্ষতি সম্পর্কে পর্যালোচনা অব্যাহত রেখেছে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন অঞ্চলে জলজীবন অভিযান আসামের প্রকল্পগুলো কার্যকরী থাকার পরিপ্রেক্ষিতে জনসাধারণ বিশুদ্ধ পানীয় জল লাভ করতে সমর্থ হচ্ছেন।
রাজ্যের জনস্বাস্থ্য ও কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া এই বিষয়ে প্রকাশ করে বলেছেন যে দুর্যোগের সময় জলজীবন অভিযানের কর্মচারীরা জনসাধারণকে পানীয় জল সরবরাহের জন্য প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এখনও পর্যন্ত রাজ্যের সাত হাজার গ্রামের সাতান্ন লক্ষেরও বেশি লোক এই অভিযানের আওতায় ঘরে ঘরে পাইপযোগে পানীয় জল লাভ করতে সমর্থ হয়েছেন বলে মন্ত্রী শ্রী বড়ুয়া জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম প্যারা অলিম্পিক সংস্থা দু হাজার ছাব্বিশ সালের প্যারা এশিয়ান গেমস এবং দু হাজার আঠাশ সালের প্যারা অলিম্পিকের জন্য রাজ্যের খেলোয়াড়দের প্রস্তুত করে তোলার লক্ষ্যে প্রথম পর্যায়ের প্রস্তুতি শিবির আরম্ভ করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছে। উল্লেখ্য যে বিগত দিনে আসাম প্যারা খেলোয়াড়রা বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে পারদর্শিতা প্রদর্শন করতে সক্ষম হয়েছেন। এই অনুসারে চীনে অনুষ্ঠিত প্যারা এশিয়ান গেমসে আনোয়ার শিকদার ভারতীয় সাঁতারু দলকে প্রতিনিধিত্ব করেছিলেন। ইটালিতে অনুষ্ঠিত বিশ্ব প্যারা চ্যাম্পিয়নশিপেও তিনি দেশের প্রতিনিধিত্ব করেন। এদিকে আসামের প্যারা সাঁতারুদের জাতীয় তথা আন্তর্জাতিক ক্ষেত্রে সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখার জন্য সংস্থাটির ছজন খেলোয়াড়কে জাপানে অনুষ্ঠেয় প্যারা এশিয়ান গেমস এবং আমেরিকায় অনুষ্ঠেয় প্যারা অলিম্পিকের জন্য প্রস্তুত করার লক্ষ্যে উন্নত প্রশিক্ষণ প্রদান করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই উদ্দেশ্যে সংস্থা স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তি অনুযায়ী রাজ্যের ছজন নির্বাচিত প্যারা সাঁতারুকে এক বছরের জন্য অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য অনুশীলনের সব ব্যয় স্টেট ব্যাংক অব ইন্ডিয়া বহন করবে। চুক্তি অনুযায়ী ধুনু টাও, আনোয়ার শিকদার, কৃষ্ণ দাস, ইয়াসমিনা খাতুন, সাজিদা বেগম ও প্রীতি দাসকে অনুশীলনের জন্য নির্বাচিত করা হয়েছে। হাইলাকান্দি জেলায় আগামী বুধবার শান্তিপূর্ণভাবে মহরম পালনের জন্য প্রশাসনের উদ্যোগে গতকাল হাইলাকান্দিতে এক সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত আয়ুক্ত অমিত পারভিসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জেলার বিভিন্ন স্থানীয় মহরম কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় মহরমের কার্যসূচি আয়োজনের জন্য কমিটিকে তাদের স্বেচ্ছাসেবকদের তালিকা জমা দিতে বলা হয়। মহরম উপলক্ষে আয়োজিত তাজিয়ার উচ্চতা যাতে বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসতে না পারে সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে বলা হয়েছে। তাজিয়ার শোভাযাত্রায় কোনো ধরনের প্ররোচনামূলক স্লোগান না দিতেও সভায় জেলা প্রশাসনের পক্ষ থেকে আহ্বান জানানো হয়। মাইক ব্যবহারের সময় শব্দ দূষণ যাতে না হয় সেই জন্য পঁয়ষট্টি ডেসিবেলের নিচের শব্দের মাইক ব্যবহার করতে হবে বলেও সভায় জানানো হয়। শিলচর সিভিল হাসপাতালের চিকিৎসাধীন রোগী ও বহির্বিভাগের রোগীদের বিনামূল্যে সনোগ্রাফি পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করে শিলচর সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটির পক্ষ থেকে এর প্রতিবাদে আজ সিভিল হাসপাতালের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে সংগঠনের আহ্বায়ক কমল চক্রবর্তী অভিযোগ করে বলেন যে কমিটির পক্ষ থেকে সম্প্রতি সিভিল হাসপাতালে রেডিওলজিস্ট নিয়োগ করার দাবিতে জেলা স্বাস্থ্য বিভাগ সহ মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র প্রেরণ করা হয়েছিল, তবে এখনও পর্যন্ত এই ক্ষেত্রে কোনো সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
এছাড়া সিভিল হাসপাতালের শল্য, চক্ষু, অস্থি বিভাগে কোনো চিকিৎসক না থাকায় ওইসব বিভাগে কোনো পরিষেবা প্রদান করা হয় না বলে কমিটির পক্ষ থেকে এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার দাবি জানানো হয়। বিক্ষোভ কর্মসূচিতে নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদের সদস্য দীপঙ্কর চন্দ, রূপম সাংস্কৃতিক সংস্থার সাধারণ সম্পাদক নিখিল পাল প্রমুখ বক্তব্য রাখেন। বরাক চা শ্রমিক ইউনিয়ন ও বরাক চা যুব কল্যাণ সমিতির যৌথ উদ্যোগে বরাক চা শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে আগামীকাল বেলা এগারোটায় ইউনিয়নের সভাপতি কৃপানাথ মালাকে করিমগঞ্জের সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ায় সংবর্ধনা জ্ঞাপন করা হবে। অনুষ্ঠানে কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাতো মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। কেন্দ্রীয় সরকার দেশের সীমান্ত অঞ্চলের উন্নয়নের মাধ্যমে ওইসব অঞ্চল থেকে প্রব্রজন হ্রাসের পাশাপাশি স্থানীয় লোকেদের উৎপাদিত সামগ্রী ক্রয়ের ক্ষেত্রে উৎসাহিত করতে ভাইব্রেন্ট ভিলেজ কার্যসূচি রূপায়ণ করছে বলে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের প্রকাশ। কেন্দ্রীয় উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আসামের পরিকাঠামো উন্নয়নের বিষয় নিয়ে আলোচনা। আসাম কন্যা যুব বিজ্ঞানী বৃন্দা কাশ্যপের দু হাজার চব্বিশ সালের ইউনেস্কোর man and biodiversity young scientist পুরস্কার লাভ এবং দু হাজার ছাব্বিশ সালের প্যারা এশিয়ান গেমস এবং দু হাজার আঠাশ সালের প্যারা অলিম্পিকের প্রস্তুতির কারণে আসাম প্যারা অলিম্পিক সংস্থার বিশেষ অনুশীলন কার্যসূচির আয়োজন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।